এই ঘটের জমানো টাকা দিয়ে মাম্মামকে সোনার গিফট দেবো। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। দু বছরের জমানো ঘট আজকে ভাঙতে চলেছি। তো চলো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আমাদের কত টাকা হয়েছিল ঘরটাতে, তোমরা কে কে ঘট জমাতে ভালোবাসো অবশ্যই সেটা বলবে।
তো এই যে আমরা এখন খুলে নিচ্ছি।
তো এটা কিন্তু সম্পূর্ণই মাম্মামের ছিল, কেননা মাম্মামের এটা মানে যখন ও দিদন দাদু বাড়ি ঘুরতে গেছিলো, দিদন দাদু দিয়েছিল বা কেউ ওকে গিফট হিসাবে দিয়েছিল, সেই টাকাটা এখানে জমানো ছিল। প্লাস আমি দিয়েছিলাম, ওর বাবা দিয়েছিল, মাঝে সাঝে ওর বাবা ওকে দিত যে তুমি এটা ঘটে রাখো, প্লাস আমিও দিতাম ওকে, সেই টাকাটাই ওই ঘটে রেখে দিয়েছিল। দেখো তো সেটা দেখে কিন্তু অনেকটাই টাকা হয়েছিল এই ঘরটাতে। তো এটা প্রায় আমরা দু বছর আগের থেকে জমানো শুরু করেছিলাম, আমরাও ভাবিনি এখানে এত এতগুলো টাকা হবে। তো খোলার পরে অনেকগুলোই টাকা হয়েছিল। দেখো এখানে তোমার পাঁচশো টাকা থেকে একশো টাকা, পঞ্চাশ টাকা সবই কিন্তু ছিল। তো ঘরটা আসা ছিল একটা মাটির ঘট, কিন্তু মাটির ঘট হলে আমরা ক্যারি করতে পারতাম না। এটা আমরা কলকাতার থেকে জমানো শুরু করেছিলাম, আজ ব্যাঙ্গালোরে এসে আমরা এই ঘরটাকে খুলে নিলাম। তো পাঁচশো টাকার নোটগুলো দেখছিলে তো, পাঁচশো টাকার নোটগুলো ওর মামা দিয়েছিল, তার মধ্যে দুটো একটা আছে মামার দেওয়া গিফট হিসাবে। জীবনে কোনোদিনও ঘর জমিয়ে জানো তো এত টাকা করতে পারিনি, কিন্তু এই ফার্স্ট টাইম যাই হোক ঘটে অনেকগুলো টাকা হয়েছে, তো তার জন্য সত্যি খুব ভালো লাগলো যে ঘটে টাকা রাখতে পেরেছি। এই ঘটেরই একটা কাহিনী বলি শোনা। এই ঘরটা যখন প্রথমে কিনে এনেছিলাম, যাই হোক এর মধ্যে মনে হয় মানে একশো টাকা মতন রাখা হয়েছিল।
তো এই দেখো আমাদের ঘরের থেকে হচ্ছে একটা মূল্যবান জিনিস বেরিয়েছে। তোমার বলতো সেটা কি?
তা কবে কবে আমার মাম্মামি খুলে মানে টাকাটা খেয়ে নিয়েছিল, কি করে বের করে নিয়েছিল সেটা আমি বলতে পারবো না, তো খুলে খেয়ে নিয়েছিল।
সেটা হচ্ছে পঞ্চাশ টাকার কয়েন। তো এটা কিন্তু তো এই দেখো আমাদের ঘর থেকে কিন্তু একটা মূল্যবান জিনিস বেরিয়েছে, সেটা হচ্ছে পঞ্চাশ পয়সার কয়েন।
তো আমি একদিন না রাগ করে এই মানে ঘরটাকে আমি ছুঁড়ে ফেলে দিয়েছিলাম।
এই দেখো,
আমি বলেছিলাম যে হলো তোমার ঘর জমানোর
যেটা আগে বলেছিলে কি
যেটা আগে বল
দরকার নেই, আমি ফেলে দিলাম, চলো।
পঞ্চাশ টাকার কয়েন,
পঞ্চাশ টাকার পয়সা।
তারপরে একদিন নিয়ে ঘরটা নিয়ে
তো এখন
পঞ্চাশ টাকার কয়েন।
সেই প্রমিস করলো যে মাম্মা ঠিক আছে চলো, আমি আর এই ভুল কোনোদিনও করবো না, আমি সরি বলছি।
আমি জানি না এটা।
তো তারপর থেকে ওই ঘরটা জমানো শুরু করলো, যে কেউ টাকা দিলে বলতো মাম্মাম তাহলে আমি ওই ঘরটার মধ্যে রেখে দিলাম, চলো ঠিক আছে রেখে দাও। সেই করতে করতে আজকে দেখো এক টাকা দু টাকা করে রাখতে রাখতে আজকে কিন্তু অনেকগুলো টাকা হয়ে গেছে এখানে। তো এটা একসঙ্গে টাকাটা যেহেতু হয়তো অনেক কাজেই লাগতে পারে টাকাটা, তো তোমরা এইভাবে জমিয়ে নিতে পারো। তারপরে দেখো আমাদের যে খুচরো পয়সাগুলো ছিল সেগুলোও কিন্তু আমরা ফেলে দিইনি, মানে সরি ফেলে দেবো কেন টাকাটা, মানে সেই টাকাটা কিন্তু আমরা খরচা করে খেয়ে নিইনি। সেই টাকাটা আমরা মানে আরেকটা আমাদের ঘর ছিল সেটার মধ্যে আমরা খুচরো সব কয়েনগুলো ওটার মধ্যে আমরা রেখে দিলাম। এবার থেকে এটা আমরা জমাবো। তো চলো এটাও একদিন ভাঙবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে কত টাকা আছে গেস করে তোমরা বলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। পরের ভিডিও আস্তে আস্তে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।